শুভ সকাল বন্ধুরা, আমি পূর্ব মুখে দাঁড়িয়ে আছি। নীলকান্ত সরকারি কলেজ মনোহরগঞ্জ কুমিল্লা থেকে একটু ভিডিও দিচ্ছি, বন্যা পরবর্তী অবস্থা কীরকম সেটা দেখার জন্য। নীলকান্ত সরকারি কলেজ মনোহরগঞ্জ উপজেলা কুমিল্লার পূর্ব কোণে হচ্ছে মৈশাতুয়া বাজার, এই কলেজ। পশ্চিমে আছে মৈশাতুয়া আইডিয়াল স্কুল, আর হলুদ রঙের বিল্ডিংটা হচ্ছে মৈশাতুয়া কমিউনিটি ক্লিনিক। এর উত্তর পাশে আছে মৈশাতুয়া ইউনিয়ন পরিষদ। এটা হলো উত্তর, দক্ষিণে নীলকান্ত সরকারি কলেজ। কলেজের গেটের দুই পাশে দুটি প্রাচীন কামিনী গাছ। কামিনী গাছটির অবস্থা খুবই খারাপ। জনগণ নাকি এগুলা নিয়ে যায় দাঁতের ব্যথার আরোগ্যের জন্য। বয়স্ক কামিনী গাছ। এটি ছিল সাইকেল স্ট্যান্ড কলেজের, এটি এখন ব্যবহৃত হয় না। মাঝখানে একটু দোয়েল পাখির গোসল দেখছি।
লাল বইয়েছে
আকাশমণি গাছ। এই ভবনটি হচ্ছে প্রথম ভবন বা প্রশাসনিক ভবন।
তো বাড়িতে পানি আছে না?
ভিতরে অধ্যক্ষের কক্ষ,
কানা কানা কানা।
পবনঝাউ গাছ। দেখুন বন্যা পরবর্তী অবস্থা।
হ্যাঁ, শেষ হয়ে তো আমি শুকাইছে না তো, বেশি বৃষ্টিটা যেদিন হয়েছে না হয়েছে তাই শুকাই।
ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে কলেজের মাঠ। কলেজের মাঠের কর্দমাক্ত অবস্থা। পার্শ্ববর্তী কচুরিপানা, জলাশয় থেকে কচুরিপানা এসে কলেজের মাঠ দখল করেছে। তাতে আবার কচুরিপানার ফুল ফুটেছে। এটা কলেজের পূর্ব সাইড। কোনায় বাজারের দোকান দেখা যাচ্ছে, দোকান ঘর। পূর্ব সাইডে বাজারের ঘর।
দক্ষিণে মৈশাতুয়া সরকারি প্রাইমারি স্কুল আর পশ্চিম সাইডে এই নীলকান্ত সরকারি কলেজ। প্রথম ভবন প্রশাসনিক ভবন, অফিস কক্ষ। এই দোতলাতেও বন্যার্তরা থাকতো, বন্যার আশ্রয় কেন্দ্র হিসেবে এটা ব্যবহৃত হয়েছে। একটু গাছ দেখিয়ে নেই, পবন ঝাউ গাছ, তালিপাম গাছ, পবন ঝাউ গাছ, নারিকেল পাম গাছ, নারিকেল পাম। মাঝে চিকন গাছটি হচ্ছে ক্রিসমাস ট্রি। গাছের মধ্যে দেখুন তিত বেগুনের গাছ ফুল ফুটে আছে। তারপরে গাছের মধ্যে অনেক বট, পাকুড়, অশ্বত্থ গাছ হয়েছে। তারপরে কলেজের শহীদ মিনার, উপরে নাম লেখা নীলকান্ত সরকারি ডিগ্রি কলেজ নামেই এটি অনুমোদন প্রাপ্ত। কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1986 সালে। ঠিকানাটিও দেখে নিলেন। সামনে আরও আছে তিনটি নারিকেলি পাম গাছ। সবগুলো ভবনই পশ্চিম সাইডে। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে আছে লাইব্রেরি এবং পার্শ্ববর্তী সাইডের আরেকটি গেট আছে। এটা দ্বিতীয় ভবন। এই গেটটিতে ভিতরে হচ্ছে বিজ্ঞান গবেষণাগার। এই ভবনের নিচে যেহেতু প্রথম ভবনের নিচে উপাধ্যক্ষ, অধ্যক্ষ, তারপরে অফিস কক্ষ, দ্বিতীয় ভবনে লাইব্রেরি, গবেষণাগার। নিচে যেহেতু থাকার জায়গা নেই, মানুষ থাকার জায়গা নেই, উপরে এই ভবনের উপরে বন্যার্তদের আশ্রয় কেন্দ্র ছিল এই দুই ভবনের উপরেই। আর যে তৃতীয় যে ভবনটি আছে, আইসিটি প্রকল্পের মাধ্যমে প্রাপ্ত এই ভবনটি, এই ভবনটি চারতলা। এই ভবনের নিচে সভাকক্ষ, এবং অফিসের শিক্ষকদের প্রয়োজনীয় file cabinet, washroom, dining room এইসব রয়েছে। নীলকান্ত ডিগ্রি কলেজ লেখাটি বৃষ্টিতে শ্যাওলায় মুছে গিয়েছে, নতুন করে ভবনটি রং করতে হবে। এই ভবনটির নিচতলা যেহেতু অফিসের কাজে নিয়োজিত, দোতলা, তিনতলা, চারতলায় বন্যার্তদের আশ্রয়কেন্দ্র ছিল। এবং অবিশ্বাস্য হলেও সত্য যে মাত্র তিনটি ভবনের অল্প কয়েকটি কক্ষে 650-র উপরে বন্যার্তরা আশ্রয় নিয়েছিল। কি ভয়াবহ বন্যা এই কলেজটিতে সেটা বোঝা যাচ্ছে। সারা এলাকা, পুরা মনোহরগঞ্জ উপজেলা ছিল পানির নিচে। এখন নীলকান্ত সরকারি কলেজের সামনের অংশ দেখুন, জলাভূমি এবং মাঠ প্রায় সমান সমান। কলেজের মাঠেও জলাভূমির অবস্থা, পানি নেমে গিয়েছে। তবে বন্যা পরবর্তী যে সমস্যা সেগুলো রয়ে গিয়েছে। বন্যা পরবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, তবে কলেজের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে গত মাসেই। 1.5 মাস বন্যার আশ্রয়কেন্দ্র থাকার পরে নব উদ্যমে শিক্ষকরা কলেজে আসছেন, পাঠদান করে যাচ্ছেন, কলেজের প্রশাসনিক কর্মে সহায়তা করছেন, আর ছাত্ররাও নব উদ্যমে ক্লাস শুরু করেছে, পড়াশোনা করছে, অধ্যয়নে মনোযোগ দিয়েছে। সরকারের অস্থিতিশীল অবস্থা ছিল জুলাই এবং আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত। তার 2 সপ্তাহ যেতে না যেতেই আগস্টের 21 তারিখ থেকে শুরু হলো বন্যার পানি। তার আগে এক সপ্তাহ বৃষ্টি। পার্শ্ববর্তী দেশের পানির তোড় এসে ভাসিয়ে নিয়ে গেল বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল। এর মধ্যেই কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়ন, মৈশাতুয়া গ্রামের নীলকান্ত সরকারি কলেজটিও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সকালবেলা, একটু পরেই কলেজের স্টুডেন্টরা আসবে এবং কাজ শুরু করবে, তাদের পড়াশোনা শুরু করবে।
কলেজের গেটে দেখেন রাজহাঁস এসেছে। রাজহাঁসেরা জানে এই কলেজের মাঠে এসে ওদের খাদ্য পাবে। রাজহাঁস আসবে, পশুরা আসবে, বিশেষ করে ছাগল আসবে এবং পাখি তো আছেই, পাখি সারাদিনই আছে। ওই যে পাশে দেখেন হাঁস রোদ পোহাচ্ছে, শরীর পরিষ্কার করছে, সাঁতার সেরে উঠেছে। এইরকম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই নীলকান্ত সরকারি কলেজ। উত্তর পাশের জলাভূমিতে খেয়াল করুন, বোঝা যাচ্ছে কি না, এই যে সাদা শাপলা ফুটে আছে। সামনের রাস্তা দিয়ে ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, ওরা মাদ্রাসায় পড়ে, পার্শ্ববর্তী মাদ্রাসায়, মহিষাতুয়া বাজারের পাশে। রাজহাঁস আসছে কলেজের দিকে। এইভাবে নব উদ্যমে জেগে উঠেছে আবার কলেজ। কলেজের সামনে বাইরের অংশে একটি বড় কৃষ্ণচূড়া গাছ। কলেজের পিছনে অবশ্যই জায়গা আছে, ওখানেও জলাভূমি আছে, দুইটি পুকুর আছে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই কলেজটি আরও উন্নত হোক, আরও সমৃদ্ধ হোক, সেজন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া রাখবেন নীলকান্ত সরকারি কলেজটি যেন ভবিষ্যতে আরও সমৃদ্ধ হয়। অনার্স খোলা বন্ধ আছে, অনার্স বিষয়টি খোলা গেলে কলেজটি আরও বড় হবে এবং সাবজেক্ট আরও বেশি খুলতে পারলে কলেজটি সমৃদ্ধ হবে। শিক্ষক নিয়োগ, কর্মচারী নিয়োগেরও প্রয়োজন রয়েছে, সেগুলো সদাশয় সরকার সুদৃষ্টি দিবেন আশা করি। তো বন্ধুরা, আপনাদের দোয়া চেয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। বন্যা পরবর্তী কাজগুলো যেন সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। যখন ১.৫ মাসের ভয়াবহ অবস্থা ছিল, সেই ভয়াবহ অবস্থার থেকে পরিত্রাণ পেয়ে প্রথম ধাক্কা কাটিয়ে উঠেছি। ইনশাল্লাহ পরবর্তী পুনর্বাসন কার্যক্রম এবং মেরামত কার্যক্রম, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করা হবে। সবাই ভালো থাকুন। আল্লাহ।